আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবীজির সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাদের পরিবারের ভিতরে সদস্য ছিল তিনজন। কয়জন? জুড়ে বলেন না কয়জন? তিনজন। তিনজন সদস্যের ভিতরে একজন হযরত ইয়াসির, আরেকজন হলো হযরত সুমাইয়া, আরেকজন হলো হযরত আম্মার। আবু জাহেল একদিন রাত্রি বারোটা হইছে, ইয়াসিরের বাড়িতে গেছে, যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ভালো করছে না খারাপ করছে? এই ভাই জোরে বলেন না, খারাপ না ভালো? এই তোমরা কেউ না, একজন থাকো এই জায়গা, একটা ছাত্র আসো। হযরত হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বারোটা হয়ে গেছে, বারোটার সময় তো মানুষ ঘুমায়, কিছু কিছু মানুষ রাত্রিবেলা ঘুমাইতেছে, আবার কিছু কিছু মানুষ আমল করতেছে, আবার কিছু কিছু মানুষ জান্নাতের বাগানের ভিতরে বসে আছে। ইয়াসির বলে, আবু জাহেল এই সময় তুমি কেন আসছ? ও তোমার নামে মামলা আছে। কি আছে ভাই? মামলা আছে। ও কি মামলা? ও ময়দানে যাইতে হবে, এরপরে মামলা শুনাইব। ইয়াসির ডাক দেখো, আবু জাহেল কি মামলা আছে বলো? আবু জাহেল এবার ডাক দেখো, এক নম্বর মামলা হইল তুই নাকি ঈমান আনছ আল্লাহর উপর, এই হলো এক নম্বর মামলা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহু আকবার বললেন না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। ইয়াসিন বলে, আমার নামে যে গায়েবী মামলা হয়েছে, মামলাটা শোনাও আগে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা এবার বড় ময়দানের ভিতরে নিয়ে গেছে আবু জাহেল ভাই, ও ভাই, বিশাল ময়দানে, যেই ময়দানের পাশে বামে একটা খেজুর গাছ, ডাইনে একটা খেজুর গাছ, এই মাঝখানে দাঁড় করাইছি। মুসলমান বাবারা আমার, দেখেন না শেষ রাইতে এই করুণ কাহিনী শুই না এক ফোঁটা চোখে চোখের পানি বাইর হয় কিনা। ইয়াসিন বলে, আমার কি অপরাধ ছিল যে অপরাধের কারণে আমাকে এমন শাস্তি দিতে চাও? আবু জাহেল বলে, তোমার এক নম্বর অপরাধ হলো ইল্লাল্লাযীনা আমানু তুমি ঈমান আনছো আল্লাহর উপর। ইয়াসির বলে, আমি ঈমান তাহলে কি তোমার উপরে আনবো? তোমার মতো গোড়ার ডিমের মতো উপরে আনবো? তুমি কি মানুষ? এবার আবু জাহেল বলতেছি, দেখতেছি তাকে অপমান করতেছি। এবার দুই হাতের ভিতরে উজিরকে বলে, উজির, দুইটা হাতের ভিতরে রশি লাগা। দুই হাতের ভিতরে রশি লাগাইছি। রশি লাগাইয়া দুই দিকে টান দেওয়া শুরু করছে মুসলমান। এবার ডান হাতের ভিতরে রশি লাগাইয়া যখন টান দিছি, টান দেওয়ার পর শরীর থেকে ডান হাতটা বাইর হয়ে গেছে। বাম হাতটা যখন টান দিল, বাম হাতটা শরীরের অংশ থেকে বাইর হয়ে গেছে। এবার দুই পায়ের ভিতরে রশি লাগাইছে। রশি লাগাইয়া, ইয়া মুসলমান, ইয়া ফুলপুরের মুসলমান, এমন ঈমান আনার জন্য কষ্ট তো তোমার আমার হয় নাই, কিন্তু একটু বসবা আল্লাহর তৈরি এই ফুলের বাগানের ভিতরে, তাও দেখা যায় কষ্ট হচ্ছে। তাহলে তুমি কেমন মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহমান, কালমা জানে না। এমন মুসলমান সমাজেতে অভাব হয় না, ঠিক কিনা বলেন? এবার ইয়াসির বলে, এ আবু জাহেল, আমার শরীর থেকে দুইটা হাত তুমি আলাদা করে ফেলছো, শরীর থেকে জোর জোর করে টপ টপ করে জমিনের ভিতরে রক্তগুলো পড়তেছে। মুসলমান বল আমার। এবার ইয়াসির ডাক দিয়ে কয়, আবু জাহেল, আমার তো কোনো অপরাধ নাই। আবু জাহেল বলি, তোর অনেক বড় অপরাধ, তুই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছস। ইয়াসির ডাক দিয়ে কয়, আবু জাহেল, আর কি কষ্ট দেওয়ার আছে? ইয়াসির কি বার বলে, আবু জাহেল হুজুরকে ডাক দিয়ে কয়, এ হুজুর রে, ডান পায়ের ভিতরে একটা রশি লাগা। ডান পায়ের ভিতরে একটা রশি লাগাইছে, বাম পায়ের ভিতরে একটা রশি লাগাইছে ভাই। এবার আবু জাহেল ডাক দিয়া কয়, পাঁচজনের রশিদারে ধর। এবার পাঁচজনের রশি ধরছে, রশিদার মন জোরে টান মারছে ভাই। ডান পাটা এবার ইয়াসিরের শরীর থেকে বিনষ্ট হয়ে বাহির হয়ে গেছে, রক্তগুলো চিলিক দিয়া পড়তেছি, এক একজনের মুখে যাইতেছে, এক একজনের মানুষের শরীরের ভিতরে যাইতেছে। ইয়াসিরের পরেও ইমান সারে নাই। এবার আবু জাহেল ডাক দেখো, ইয়াসির রে, আরেকটা পা আছে, বল না, এই পাটা যদি যাওয়ার আগে ইমান যদি ছেড়ে দেস ইয়াসির, তাহলে তুই বেঁচে যাবি। এই মক্কা নগরীর ভিতরে তুই বড় একজন ধনী মানুষ হিসাবে থাকবে, তোকে বড় একটা নারী দেওয়া হবে, তোকে বড় লোক বানিয়ে দেওয়া হবে। ইয়াসির বলে, আবু জাহেল, আমি মনে করতাম তুমি বড় চালাক, কিন্তু দেখি না তুমি চালাক না, তুমি বড় বোকা। তুমি কি আমাকে কি ভাবছ? আমাকে তুমি কি ভাবছ? ইয়াসির এবার ডাক দিয়ে কয়, আবু জাহেল, আর কি আছে, আর কেমন আছে কষ্ট দিবে? এবার উজিরকে বলে, এ উজির, দুই হাত চলে গেছে, একটা পা চলে গেছে, বাম পাটা আছে, এই বাম পায়ের রশির দিকে টান দে। এবার পাঁচজন সদস্য উজির দইরা ইয়াসিরের পাটা টান দিছে ভাই। পাটা টান দেওয়ার সাথে সাথে শরীরটাকে একটা আওয়াজ, বিকট আওয়াজ আসছে, ঠ্যাংটা চলে গেছে। ইয়াসির আল্লাহর দিকে তাকাইয়া বলে, আল্লাহ, বলেন না আল্লাহ, একটু মায়া সুরে বলেন না আল্লাহ, আর মায়া সুরে বলেন না আল্লাহ। এবার ইয়াসির ডাক দিয়ে কয়, আবু জাহেল, আর কি আছে? এবার আবু জাহেল বলে, এ হুজুর রে, দুই হাত নিলে, দুই পা নিলে, এবার দুইটা চোখ আছে, এই চোখ দিয়া আল্লাহ আমাদেরকে দেখতেছি। এবার আবু জাহেল ডাক দিয়ে কই, এ হুজুর, এর চোখের ভিতরে লোহার একটা পেরেক লাগা। এবার আরেক হুজুরে দাঁড়াইয়া সুন্দর করে আগুন ধরাইছে, আমারে যেরকম ভাবে আগুন জ্বালায়, এবার এরকম ভাবে আগুন জ্বালানো শুরু করছে। আগুন জ্বালাইয়া বড় একটা লোহা ভাই মন গরম করছে। ভাই আমি যদি এই দৃশ্যটা দেখতে পারতাম, আপনি যদি এই দৃশ্যটা দেখতে পারতেন, জমিনের মধ্যে আপনি বসে থাকতে পারতেন না, আপনার চোখ দিয়ে জোর জোর করে পানি আসতো। ভাই ওই সময়ের ভিতরে যারা কাট্ট কাফের ছিল তাদের চোখ দিয়েও পানি আসছে। এবার একটা লোহার পেরাক কামারের মতো আগুনের ভিতরে দিছি, দিয়া লাল করছে, লাল কইরা এই চোখের চতুর্পাশ দিয়ে এরকম ভাবে গাও দেওয়া শুরু করছে। ইয়াসির ডাক দেখো, আবু জাহেল, এই চক্ষু দিয়ে কি আমার আল্লাহর দিকে তাকাইতে দিবে না? আবু জাহেল বলে, না, তোর আল্লাহরে ডাক দে, পারলে তোর আল্লাহ ইশাতে কাক। বলেন না, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কি বল কি বলেন? ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় খেলাবাজ কি আরো কেউ আছে? ও ভাই, খেলা হবে খেলা হবে করতে করতে তুমি চলে গেলা। আবু জাহেল খেলা হবে বইলা চলে গেছে, নমরুদ খেলা হবে বলে চলে গেছে। এবং কি যত বড় বড় কাট্ট কাফের ছিল, যারা ইমানের সাথে বেয়াদবি করছে, বেয়াদবি করছে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করছে, এরা কিন্তু আজ একটাও নাই, ঠিক কিনা বলেন? একটু জিকির করি, লা ইলাহা। আচ্ছা, আলোচনা চলবে না বন্ধ করে দেবো আমি? আর কয়েক মিনিট শুনবেন? লেফট আগে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বাবারা আমার, অন্যদিকে আর নজর করবেন না। দেখেন না, মুনাজাতের আগে আপনি একটু দিলটা নরম করতে পারেন কিনা। আবু জাহেল এবার ডাক দিয়ে কয়, এ ইয়াসির রে, আল্লাহর জমিন দেখতে দিব না আমি তোকে, ঈমান যদি না ছাড়স। ইয়াসির কি বলে ভাই জানেন? আপনার আবার মতন না। ইয়াসির এবার ডাক দিয়ে কয়, আল্লাহ কসম খাইছি, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস, পৃথিবীর ভিতরে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আবু জাহেলের দিকে তাকায় কয়, আবু জাহেল তুই ক্ষতিগ্রস্ত। নমরুদের দিকে তাকায় আল্লাহ বলেন এরা ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, এরা লাভবান হয়ে যাইবে। ইয়াসির এবার ডাক দেয়া কয়, আমি দুনিয়াতে আসছি লাভবান হওয়ার জন্য, আমি দুনিয়া দুনিয়াতে আসছি আল্লাহর রাসূলের কথাগুলো শোনার জন্য, আমি দুনিয়াতে আসছি আল্লাহর উপর ঈমান আনার জন্য, আমি তোর মতো আবু জাহেলের আমার কাছে কোনো টাইম নাই। ঠিক কিনা বলেন? এবার ইয়াসির বলে, এ আবু জাহেল আর কি বাকি আছে বল? এবার আবু জাহেল বলে, হুজুর রে, এই যে লোহাটা, এই পেরেকটা আরো বেশি গরম কর। এবার লোহাটা আরো বেশি গরম করলো, লোহাটা একবারে আগুনের মতো ফুলি দিতেছে, দেখা যায় সরাসরি আগুন এরকম ভাবে লাল করছে। এবার আবু জাহেল উজির কি বলতেছে, ইয়াসিরের দুই পাট দিয়া মাথা দিয়া সুন্দর করে ধর, ইয়াসির যেন তার মাথাটা নড়াইতে না পারে। আল্লাহ আল্লাহ এবার ইয়াসির বলে, এ আবু জাহেল, আমি আল্লাহর কাছে বিচার দিব রে, আল্লাহর কাছে বিচার দিব। এই যে কিছুদিন আগে রাশিয়ার একটা বাচ্চারে মারছিল, এই রাশিয়ার বাচ্চা মরার সময় ওই মুমিন ছেলেটা বলেছিল, এই যে তুমি আমাকে বিনা অন্যায় মারতেছ, আমি কিন্তু আল্লাহর কাছে যাই বিচার দিব। এই যে কথাটা বইলা রাশিয়ার পিচ্চি ছেলে মুসলমানটা আল্লাহর দুনিয়া থেকে কালিমা পড়ে বিদায় হয়ে গেছে। কিছুদিন যাইতে না যাইতে রাশিয়ার প্রেসিডেন্ট পলাইছে, শুনছেন কি শুনেন নাই? মুসলমান বাবারা আমার ইয়াসির বলে, এ আবু জাহেল আর কি আছে কর? এবার উজিরকে বলতেছে, উজির রে, ইয়াসিরের ডান যে চোখ আছে, এই চোখটা এই লোহা দিয়া, গরম লোহা দিয়ে তো। এবার উজির ওই লোহাটা লাগাইছে, লাগাইয়া চোখের চতুর্পাশ দিয়া দেখছে গরম ছেদ ছেদ করে ঢুকে গেছে। হে মুসলমান, ইয়াসির ডান চোখটা চলে গেছে, বাম চোখটার ভিতরে বার লাগানো শুরু করছে। বাম চোখটা লাগাইছে, বাম চোখটার চতুর্পাশ দিয়ে যখন ঢুকাইছে ভাই, চেক করে ঢুকছে, দুইটা চোখ তুলে ফেললো। ইয়াসির এবার বলে, আর কি শাস্তি দিবি রে আবু জাহেল? বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। এবার আবু জাহেল ডাক দেখো, ইয়াসির আরো শাস্তি বাকি আছে, আর একটা শাস্তি আছে রে। ইয়াসির বলে, আবু জাহেল আর কি শাস্তি দিবে আমারে? এবার আবু জাহেল বলে, আরেকটা শাস্তি হইল তোর দুইটা কান আছে, এই কান দিয়া কি শুনবে? এই কান দিয়া, এই কান দিয়া ভালো কথা শুনবে, শুনতে দিব না। ইয়াসির এবার ডাক দিয়া কই, কি করবি তাহলে? আবু জাহেল এবার উজিরকে বলে, উজির রে, লোহার পেরেকটা আগের চেয়ে বেশি গরম কর। আবার লোহার পেরেকটা গরম করছে, গরম কইরা ইয়াসিরে এই ডান কান দিয়া যখন ঢুকাইছে, ইয়াসির একটা চিৎকার মারে বলছে, আল্লাহ, বলেন না আল্লাহ। এ ভাই জানি সবার চোখ দিয়া পানি আসবে না ভাই জানি, কারণ সবাই জান্নাতে যাইতে পারবে না। রাসূল বলে, যদি তুমি কান্না না আসে, কান্নার বাহানা যদি ধরো তাহলেও সব হইব। এই বাহানা তোমাকে একদিন জান্নাতে নিয়ে যাইবে। সুবহানাল্লাহ বলে। এবার আবু জাহেল ডাক দেখো, আর কি বাকি আছে বল। এবার আবু জাহেল এই পেরেকটা আরো গরম করে বাম কান দিয়া ঢুকাইছে। এই মুহূর্তে চোখ নিয়ে গেছে, হাত নিয়ে গেছে, পা নিয়ে গেছে ভাই, কিন্তু জবানটা কোনো বন্ধ হয় নাই। এবার আবু জাহেল ডাক দিয়ে কয়, আরেকটা শাস্তি তোর বাকি আছে। আবু জাহেল ডাক দিয়া কয়, আরেকটা শাস্তি তোর আছে। ইয়াসির ডাক দিয়ে কয়, আবু জাহেল আরেকটা কি শাস্তি? কো তোর জিহ্বাটা আছে, জিহ্বাটা আছে, এই জিহ্বাটা লড়াইতেছস, এই জিহ্বা দিয়ে আল্লাহকে ডাক দিবি, এই ডাক দেওয়ার মতো ক্ষমতা আমি আর দিব না। এবার আবু জাহেল উজিরকে বলতেছি, ইয়াসিরের যে জিহ্বাটা আছে, এই জিহ্বাটা মুখ থেকে বাহির কর। এবার দুই জন উজির এই মুখে এরকম ভাবে আরকম ভাবে আপনার বড় করছে, বড় কইরা জিহ্বাটা বাইর করছে, জিহ্বা বাইর কইরা পেরাক লাগাইছে।
পেরাক লাগাইয়া আবু জাহেল এবার ডাক দেয়া কয়, শেষ মতো শাস্তি দিব। এবার ইয়াসির কথা বলতে পারে না, জিহ্বারে সুন্দর করে টান দিতেছে আর বাইর করতেছে। ইয়াসির ডাক দিতে পারে না, বুবার মতো হয়ে গেছে। আল্লাহর দিকে তাকাইছে, আল্লাহ ও গো মালিক, একটু দেখে যাও না, একটু দেখে যাও না। এবার আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, ও জিবরাইল, আমার ইমানদার বান্দা, আমি তো বলছি ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে না, তারা দুনিয়াতে কষ্ট পাইবে, আখিরাতে জান্নাতে যাইবে। এ জিবরাইল, জান্নাতের একটা নমুনা নিয়ে যায়। জিবরাইল বলে, কেন? ওয়ে জিবরাইল শোন, আমার বান্দা যদি কোনো নাতিনের বাড়িতে যায়, বাপ যদি সন্তানের কাছে যায়, যাওয়ার সময় কিছু না কিছু হাদিয়া নিয়ে যায়, আমি আমার বান্দার কাছে যাইব, আমি বান্দার জন্য কি নিয়ে যাইব? এবার আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, এই যে জান্নাতের একটা নমুনা ল, যা ইয়াসিরকে আমরা ওই মক্কার ময়দানের ভিতরে দেখাইছি। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন এসে মক্কায় দেখলো, জিবরাইলের অন্তরের ভিতরে মায়া হয়ে গেছে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেলের অন্তরের ভিতরে মায়া হয় না। ইয়াসির গুনগুন করে বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহর রাসূলের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহর রাসূলের সাথে কারা কারা জান্নাতে যেতে চায় একটু হাত তুলেন, একটু হাতটা লাড়াচাড়া দেন, ঘুম আছে? আমরা আল্লাহর রাসূলের সাথে জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হাতটুকু যেন আল্লাহর রাসূলের সাথে আমরা জান্নাতে যেতে পারি। আমল হলো কয়টা? মাত্র আল্লাহর রাসূলের সাথে যদি জান্নাতে যেতে চান চারটা আমল আছে, কোনো চারটাই বলার আমার সুযোগ নাই। আল্লাহ তাআলা যদি কোনো এক সময় তৌফিক দেয় আমি বলবো ইনশাআল্লাহ। তবে আসুন, এখানে কোরআন মাদ্রাসা, ঠিক কিনা বলেন? এখানে কি পড়া হয়? কোরআন পড়া হয়। কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ? রাখবেন ইনশাআল্লাহ। কোরআনের সাথে যদি সম্পর্ক রাখেন তাহলে আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে একটা অসুখ অশিক্ষিত কেউ আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে সম্পর্ক ইনশাল্লাহ আমরা রাখবো। ছোট্ট একটা কথা বলি ইনশাল্লাহ আমার আলোচনা শেষ করব যথাসময়ে, এরপরে ইনশাল্লাহ দোয়া হবে। কোরআনের সাথে যদি একটু সম্পর্ক রাখেন, এই কোরআনটা আপনাকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি একদিন রাত্রিবেলা স্বপ্নে দেখে আল্লাহ তাআলা বলতেছেন, ও ইমাম গাজ্জালি রহমতপুর যা, আমার একটা ওলি মারা গেছে, আমার একটা ওলি মারা গেছে, ওই ওলিকে জানাজা পড়া, ওই ওলির যাইয়া কাফন দাফন কর, ওই ওলির যাইয়া কবরটা খনন কর। ও কেন? আল্লাহ তাআলার কাছে ওহি এই স্বপ্নের মাধ্যমে বলতেছেন কেন? ওই গ্রামের ভিতরে আর কেউ নাই, ওই আছে, ও আছে, ওরে কেউ বালা পায় না, কিন্তু আমার এই বান্দাটা আমার কোরআনের সাথে সম্পর্ক রাখছে। বলেন না আল্লাহু আকবার। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখা, স্বপ্নটা যখন ভাঙলো ভাই, দৌড়িয়া রহমতপুর গ্রামে গেছে, যাইয়া জিজ্ঞাসা করে এই গ্রামের ভিতরে কেউ মারা গেছে কিনা? বলেন হ্যাঁ, এই গ্রামের ভিতরে একটা লোক মারা গেছে। ও তার বাড়িটা কোথায়? ও তার বাড়িটার সামনে আছে জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে জেগেছে, যা দেখি ওই জঙ্গলের আশপাশে আর কেউ নাই, আল্লাহর এই বান্দাটা মরে আছে, কেউ দাফন দিবে কেউ নাই, গোসল করাইবে কেউ নাই, কাফনে কাফন আনবে কেউ নাই। মুসলমান বাবারা আমার কথাগুলো বলতেছি জীবনের শেষ মনে কইরা বলতেছি, আপনিও শুনেন জীবনের শেষ মনে কইরা, একটু কোরআনের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও কামিয়াবি করবে, আখিরাতে জান্নাতে দিবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই রহমতপুর গ্রামে গেছে, যাইয়া দেখে একটা লাশ আছে, কিন্তু কবর দেওয়ার মতো কেউ নাই। নিজের হাতে গোসল করাইছে, নিজের হাতে কাফন দাফন করছে, নিজেই কবর খনন করছে। কবর খনন কইরা এবার নিজেই এই সুন্দর করে লাশটা কবর দিছি, দিয়া এবার বাইর হইছি। কবর থেকে যখন উঠছে, উঠার সাথে সাথে ওই কবর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ বাইর হইতেছে। জোরে বলা যায়নি সুবহানাল্লাহ ভাই, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি জীবনে কত কবর দিলাম, কোন কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাই নাই। এই অশিক্ষিত অশিক্ষিত মূর্খের গড় কবরের থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছে, কি আমল করছে? এবার দৌড়িয়া বাড়িতে গেছে ভাই, বাড়িতে যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে মারা গেছে উনি কি লাগে আপনার? তো উনি আমার স্বামী লাগে। তো আপনার স্বামী কি আমল করছে যে আমলের কারণে আপনার স্বামীর থেকে জান্নাতের সুঘ্রাণ বাড়ি হইতেছে, কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আমি পাইতেছি, কি আমল করলো বলেন না? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যখন বলে, বলার পরে বিবি বলে, আপনাকে আমি চিনতে পারলাম না। উনি বলেন, আমি হলাম ইমাম গাজ্জালি। একটু পর্দার আড়াল থেকে বলো না। ক আমি পর্দা করছি, আপনি ভিতরে আসেন, ভিতরে আইসা দেখেন আমার স্বামী কি আমলটা করত। এবার বিবি পর্দার আড়াল দিয়া এরকম ভাবে একটা কিতাব দেখাইছে, যেই কিতাবের নাম হলো কোরআন, যেই নামটা কিতাবের হলো কোরআন, যে কোরআনের ভিতরে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনের ভিতরে আমি যা নাজিল করছি তার মধ্যে কোনো সন্দেহ নাই। বিবি বার ডাক দিয়ে কই, এই ইমাম, আমার স্বামী বেশি আমল করে নাই, এই কোরআনের সাথে সম্পর্ক ছিল। এবার বিবি বলে, ও ইমাম গাজ্জালি, আমার স্বামী বেশি আমল করে নাই। সকালবেলা যখন সকাল হইতো ফজরের নামাজ পড়তো, কইরা এই যে একটা কিতাব আছে, এই কিতাবটা পড়তে পারতো না। কিতাবটা না পড়তে পারলেও কিতাবটা এরকম ভাবে এরকম ভাবে দেখে আর কান্দে আর কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জানি না তোমার এই কিতাবটা আমি পড়তে পারবো না, আয় আল্লাহ যদিও না পড়তে পারি যেন এই কিতাবের সাথে যেন আমি জান্নাতে দেখতে পারি। ও ইমাম গাজ্জালি আমার স্বামী এক নম্বর আমল করতো, এই আমল আর কোনো আমল করতো না। ইমাম গাজ্জালি এবার বুঝে গেছে যে আমল করতো যে কিতাবের সাথে ওই কিতাবটা হলো কোরআন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে ওই অশিক্ষিত অজ্ঞ মানুষটাও আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গেছে। জোরে বলা যায়নি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমরা এই কোরআন মাদ্রাসাকে মহব্বত করব তো ইনশাআল্লাহ, আলেম উলামাদেরকে মহব্বত করব তো ইনশাআল্লাহ, ছাত্রদেরকেও মহব্বত করব। আজকে আসলে আমি সুন্দর একটা আলোচনা নিয়ে আসছিলাম, আলোচনা করার সুযোগ হলো না, ইনশাআল্লাহ এক কোনো একদিন ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাইব। আল্লাহর রাসূল বলেন, কোনো একটা কোরআন পড়নেওয়ালা যদি কোনো রাস্তা দিয়ে হাইটা যায়, রাস্তার পাশে যদি একটা কবর থাকে, ওই কোরআন পড়নেওয়ালা যাওয়ার উসিলায় ওই কবরে আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য অফ করে দেন। সুবহানাল্লাহ। এই ভাগ্যটা আপনাদের হয়েছে। এই মাদ্রাসাটাকে আপনারা দেখবেন, এই মাদ্রাসার প্রতি আপনারা নজর রাখবেন। প্রতি বছর এরকম ভাবে মাহফিল হোক, আপনারা চান কি চান না? ইনশাআল্লাহ প্রতি বছর মাহফিল হোক। কারা কারা চাই একটু শেষবারের মতো হাত তুলে আল্লাহকে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আসুন, আমরা তো কেউ দুনিয়ায় বাঁচবো না, তবে কিছু কিছু আমল নিয়ে যাইব ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন সকাল বিকাল কিছু কিছু আমল করব। তার মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বো ইনশাআল্লাহ। দেখবেন এই আমলগুলো কাজে লাগবে। এবং কি বেশিতে বেশি ইস্তিগফার করবো, সকাল বিকাল ইস্তিগফার করবো, সকাল বিকাল আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইবো, সকাল বিকাল বেশিতে বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো। দেখবেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি নিশ্চয়ই আমি যারা তওবা করে আমি তাদেরকে পছন্দ করি, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্র থাকে তাদেরকেও আমি পছন্দ করি। আমরা এখন তওবা করি এবং তওবা করে আমরা বাড়িতে যাইব। আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকেই যেন আমাদেরকে জান্নাতের ভিতরে সবাই যেন আমরা বসবাস করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।